হ্যালো বন্ধুরা, ট্রাভেল শুটার্সে অনেকদিন বাদে মহাকাশ গবেষণামূলক খবরাখবর নিয়ে এলাম। আসলে একটা সমস্যা হচ্ছে এই ট্রাভেল শুটার্স চ্যানেলে মহাকাশ গবেষণামূলক খবরাখবর বা স্পেস রিলেটেড কোনো ইনফরমেশান নিয়ে যখন আমি ভিডিও দিচ্ছি সেই সময় নোটিফিকেশান পৌঁছাচ্ছে না আমাদের দর্শকদের কাছে। অথচ সেই একই চ্যানেলে যখন ওয়েদার আপডেটের ভিডিও বানাচ্ছি তখন কিন্তু ঠিকঠাক নোটিফিকেশান যাচ্ছে। এই অদ্ভুত পরিস্থিতির মধ্যে দিয়ে ডিসিশান নিয়েছি আরও একটি প্যারালাল চ্যানেল থাক, খুব একটা বড় তো ব্যাপার নয় চ্যানেল খোলা, তার জন্য Travel Shooters Santu বলে আমার নামের যে চ্যানেলটি, সেই চ্যানেলটিকে ডেভেলপ করছি এর প্যারালাল। তাই মহাকাশ গবেষণামূলক খবরাখবর যারা দেখতে ভালোবাসেন, এই ইনফরমেশান নিতে ভালোবাসেন এবং আপ টু ডেট থাকতে চান, তাদের জন্য এই Travel Shooters Santu চ্যানেলটিও খুব দরকারি হতে চলেছে। তাই রিকোয়েস্ট করব, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে Travel Shooters Santu বলে চ্যানেলটির, আপনারা গিয়ে সেখানে যোগদান করুন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশান বেলটা অন করে রাখুন। এতে আপনাদের এই যে মহাকাশ গবেষণামূলক খবরাখবরগুলো পেতে সুবিধা হবে এবং আপ টু ডেট থাকতে পারবেন। এছাড়া আমি এখানেও বড় বড় খবরাখবর আপনাদের সঙ্গে শেয়ার করব, আলোচনা করব, আর সমস্ত খবরাখবর ওখানে তো থাকছেই। লাইভ আমি মোটামুটি দুটো চ্যানেলেই আসবো, তবে আপাতত যেহেতু লাইভ এই চ্যানেলেই আমরা করে থাকি, আগামী যে 28 তারিখে লাইভ রয়েছে ক্রিউ 9 মিশনের, সেই লাইভ রাত্রিবেলায় এই চ্যানেলে আসছি। এছাড়া আসবো 10 তারিখে ইউরোপা ক্লিপার মিশন আছে, এই সমস্ত লাইভগুলো আসবো, তার নির্বাচিত অংশগুলো আবার ট্রাভেল শুটার সন্তুতে আপডেট করব। তার জন্য কি হবে, আমাদের যে দর্শকরা অনেকে হয়তো ওয়েদার আপডেট পছন্দ করে না, তাই তাদের জন্য আলাদা স্পেশাল চ্যানেল থাকলো, সেটা আপনাদের নজরে এসে যাবে যখন যা আপডেট করছি। তো আজকের এই যে ভিডিওটা বানাচ্ছি এর বিষয়বস্তু, আমরা এই পৃথিবীতে থাকি, ছোট একটা হয়তো 1.5 কাঠা 2 কাঠা জমির উপরে বাড়ি করে থাকি, তাতেই আমাদের কত অহংকার। কিন্তু আমাদের এই যে গ্যালাক্সি, যাকে বলা হয় মিল্কি ওয়ে, যে ছায়াপথ, সেই গ্যালাক্সি কত বড়, মহাবিশ্ব এখনো পর্যন্ত কোনো বৈজ্ঞানিকই জানে না সেটি কত বড়। তবে আমাদের এই গ্যালাক্সি, এই গ্যালাক্সির বাইরে আরও আরও অনেক অনেক গ্যালাক্সি মিলিয়ে সুদূর মহাকাশ সুবিস্তৃত, যার এখনো পর্যন্ত আমরা কুল কিনারা খুঁজে পাইনি। তবে হ্যাঁ, আমাদের এই গ্যালাক্সির একটা কুল কিনারা যে রয়েছে সেটা জানি। অহংকার আমাদের একেবারে চূর্ণ হয়ে যাবে এই ভিডিওটা যদি দেখেন। আমাদের এই গ্যালাক্সির মধ্যে আমরা কতটুকু সেটাও কিন্তু বুঝতে পারবেন এই ভিডিওতে। আমরা লাইভে যাব, লাইভ ট্র্যাকিংয়ে, এবং দেখাবো একটি সিস্টেমের মাধ্যমে যে আমি কি বোঝাতে চাইছি। এই হচ্ছে আমাদের পৃথিবী। আমি সবার আগে এই অরবিটারগুলোকে অফ করে দিই। এগুলো হচ্ছে বিভিন্ন অরবিটার যেগুলো আমাদের পৃথিবীকে প্রদক্ষিণ করছে। অরবিটার্স অফ করে দিলাম। এবার আমরা দেখতে পাচ্ছি আমাদের পৃথিবীকে, এই হচ্ছে আমাদের ভারতবর্ষ। এই মুহূর্তে কিন্তু যেহেতু আমাদের এখানে রাত চলছে বা বাংলাদেশেও রাত চলছে, তার জন্য একেবারে রাতের অন্ধকার এবং যেখানে যেখানে একটু ফাঁক ফোকর পাওয়া গেছে সেখান থেকে আলোগুলো দেখা যাচ্ছে সিস্টেম থেকে, স্যাটেলাইট থেকে। আর এই যে মেঘ রয়েছে আমাদের দিকে সেটাও কিন্তু এখান থেকে বোঝা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এটা এই মুহূর্তে সেপ্টেম্বরের 26 2024 এবং রাত্রির 8:54, মানে রাত 9টাই ধরুন। এবার আসি আমরা রয়েছি কোথায়। আমরা রয়েছি এই যে, আমি রয়েছি এই যে কলকাতা, আপনি রয়েছেন এই কলকাতায় বা এই পশ্চিমবঙ্গের মধ্যে কোথাও না কোথাও, কিংবা এই ভারতবর্ষের মধ্যে কোথাও না কোথাও, এছাড়া বাংলাদেশের কোথাও না কোথাও আপনি রয়েছেন এবং আপনি সেখান থেকে ভিডিওটা দেখছেন। এবার যদি আমি সেখান থেকে বেরোনো শুরু করি, সবার আগে আমি পৃথিবীর বাইরে গিয়ে কি দেখতে পারবো? দেখতে পারবো আমাদের চাঁদ। এই হচ্ছে গিয়ে চাঁদ। এই যে কক্ষপথ, এই কক্ষপথে চাঁদ প্রদক্ষিণ করছে আমাদেরকে, পৃথিবীকে। এরপর আরও যদি আমি ওয়াইড করতে থাকি, এই ডিস্টেন্সটাই হচ্ছে গিয়ে 3,84,000 কিলোমিটার। এবার আমি যদি আরও ওয়াইড করতে থাকি, সবার প্রথম কি দেখব? পৃথিবী যেই কক্ষপথে সূর্যকে প্রদক্ষিণ করছে সেই কক্ষপথ হচ্ছে গিয়ে এই এলিপ্টিক্যাল অরবিট, এবং এই হচ্ছে সূর্য। 15 কোটি কিলোমিটার ডিস্টেন্স আমাদের পৃথিবীর সঙ্গে সূর্যের। এছাড়া আমি যদি আরও ওয়াইড করতে থাকি, একটা সময় আমরা একেবারে চলে যাব শনি গ্রহ, ইউরেনাস, নেপচুন ছাড়িয়ে যেতে থাকবো। যেতে যেতে আমরা দেখতে পারবো যে পায়োনিয়ার, ভয়েজার 1, সেই সমস্ত আমাদের ছেড়ে চলে গেছে, যা কিনা ভয়েজার 1 রয়েছে 2470 কোটি কিলোমিটার দূরে। সেই দূরের কাছে আমাদের পৃথিবী দেখুন একেবারে নিশ্চিহ্নই হয়ে গেছে। তারপর আমি যদি আরও ওয়াইড করতে থাকি, করতে করতে একটা সময় সূর্যও কিন্তু একটা বিন্দুতে চলে আসবে। তারপর আমরা আমাদের এই মিল্কি ওয়ে বা আকাশগঙ্গা ছায়াপথের মধ্যে দিয়েই যদি এগোতে থাকি, আরও ওয়াইড করতে থাকি, করতে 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 অবশেষে আমরা ছায়াপথের কোন জায়গায় রয়েছি সেটা দেখতে পারবো। এই ছায়াপথের মধ্যে অজস্র সৌরজগৎ রয়েছে, যেমন আমাদেরটাও একটি সৌরজগৎ যা সূর্যকে কেন্দ্র করে। এইরকমই একটি নক্ষত্রকে কেন্দ্র করে অনেক অনেক কিন্তু সৌরজগৎ রয়েছে একটি ছায়াপথের মধ্যে। আর এই হচ্ছে আমাদের ছায়াপথ, এই ছায়াপথের মধ্যে আমরা রয়েছি। সূর্যকে এখানে মার্ক করা রয়েছে, যদি না করা থাকতো আপনারা বুঝতেও পারতেন না যে কি ব্যাপার, কোথায় আমরা। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, আমি আবার জুম করে দেখাচ্ছি, দেখুন একেবারে চলে আসছি, আস্তে আস্তে। এই হচ্ছে আমাদের পৃথিবী। এবার বুঝতে পারছেন আমরা কোথায় আছি? দেখুন, এই হোয়াইট করলাম, করতে করতে সৌরজগৎ পেরিয়ে ইন্টারস্টেলার স্পেস হয়ে আমরা যখন পুরো গ্যালাক্সিকে দেখছি, তখন দেখতে পাচ্ছি এই হচ্ছে আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি বা আকাশগঙ্গা ছায়াপথ। আর আমাদের আকাশগঙ্গা ছায়াপথকে ঠিক এরকম দেখতে। এর বাইরে এখনও সিস্টেম আমাদের তৈরি হয়নি যে অন্য সিস্টেমে গিয়ে দেখব বা বাইরে গিয়ে দেখব যে এর বাইরের অন্যান্য গ্যালাক্সিগুলো কীরকম দেখতে। তো এটা নিশ্চয়ই আপনাদের কাছে একটা অন্যরকম লাগলো, আমার তো মনে হয় ভালো লাগা উচিত এই যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম সেই বিষয়টা। তো বন্ধুরা, এই হচ্ছে গিয়ে আলোচনা, ছোট্টর উপরেই ভিডিওতে আপনাদেরকে বোঝালাম আমাদের অস্তিত্ব কতটুকু। তো আর বেশি বড় করব না, ছোট্টর উপরেই ভিডিওটা শেষ করলাম এবং আশা করি আলোচনা আপনাদের ভালো লেগেছে। আর যাওয়ার আগে আরেকবার বলে যাই, আমাদের Travel Shooters সন্তু চ্যানেলটা আপনারা যারা মহাকাশ গবেষণার খবরাখবর দেখতে ভালোবাসেন তারাই সাবস্ক্রাইব করবেন। যারা শুধুমাত্র আমাদের এই Travel Shooters চ্যানেলে আসেন ওয়েদার আপডেট দেখতে, প্লিজ তারা সাবস্ক্রাইব করবেন না। তার কারণ আপনারা যখন ওই ব্যাপারে ইন্টারেস্ট নেই, তো আপনি কেন যেই ব্যাপারে ইন্টারেস্ট নেই সেই ব্যাপারে আপনি সাবস্ক্রাইব করতে যাবেন? তাই রিকোয়েস্ট, যারা অনলি ওয়েদার আপডেট দেখতে ভালোবাসে তাদের জন্য তো Travel Shooters রয়েছে, আর যারা মহাকাশ গবেষণামূলক খবরাখবর দেখতে ভালোবাসেন তাদের জন্য আমাদের এই যে Travel Shooters সন্তু, যা ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, বললাম আগামী 28 তারিখে যে উড়ান রয়েছে, সুনিতা উইলিয়ামস বুচ উইলমোরকে আনতে যাচ্ছে, সেই মিশন ক্রিউ 9, সেটির কিন্তু আমরা লাইভ করব, এই চ্যানেলেই করব লাইভে, আর নির্বাচিত অংশ আমরা ওই চ্যানেলে দেব। জুড়ে থাকুন একসাথে, মহাকাশ গবেষণামূলক খবরাখবর একেবারে আপ টু ডেট থাকবেন। আপনারা জানেন আমি আপ টু ডেট খবর দিই, তবে আলাদাভাবে যদি আমরা এই মহাকাশ গবেষণামূলক খবরাখবরগুলোকে দেখি বা সেপারেট করে দিই চ্যানেল, তাতে নোটিফিকেশানগুলো ঠিকঠাক যাবে। এখানে এই নোটিফিকেশান যাচ্ছে না বলে একটা সমস্যার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমাদের সমস্যাটা। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব তো এই চ্যানেলকে করেইছেন তার জন্যই দেখছেন, বা যারা করেননি তারা করবেন। আর যারা এই ধরনের ভিডিও আরও দেখতে চান, আরও পুরো মহাকাশ গবেষণামূলক সমস্ত খবরাখবর, চলে আসুন, ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে Travel Shooters সন্তু চ্যানেলে। ধন্যবাদ, আবার দেখা হবে, টাটা।